নমস্কার, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা সব কেমন আছো? দেখি বন্ধুদের সঙ্গে একটু গল্প করি। হ্যাঁ, আশা করি বন্ধুরা ভালো আছে, আমিও ভালো আছি। হ্যাঁ, আমার গল্প মানে কি বলতো, কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে বলা। কারণ কৃষ্ণকালী মায়ের আমি ভক্ত, আমি মাকে খুব ভালোবাসি, আমার মায়ের কথা বলতে আমার খুব ভালো লাগে। আমি তাই জন্য তোমাদের কাছে মায়ের কথা বলতে এসেছি। হ্যাঁ, আরো কি শোনো। হ্যাঁ, এবার কৃষ্ণকালী মায়ের কাছে কি বলতো, বহু দূর দূর থেকে বাস আসে। বাস মানে সে লাইন বাস নয় কিন্তু, তারা রিজার্ভ করে বাস নিয়ে আসে, বাজনা টাজনা সব নিয়ে আসে, নিয়ে মায়ের কাছে সব পুজো দিতে আসে। তারপর তো চার চাকা গাড়ি প্রচুর, মোটর সাইকেল, চার চাকা গাড়ি তো মানে তোমার অন্ত নাই, প্রচুর থাকে। বুঝতে পেরেছো তো বাবা? তা কৃষ্ণকালী মায়ের কাছে ধরো লোকে আসে কেন, নিশ্চয় তার কোনো। তারপরে বন্ধুরা দেখবে বাসে প্রচুর লোকজন আসে, হ্যাঁ, বাজনা টাজনা নিয়ে আসে, হ্যাঁ, খুব ভালো লাগে নিয়ে এসে এখানে এখানে ওরা সব সেই পিকনিক মতো খাওয়া দাওয়া করে। হ্যাঁ, দিয়ে তোমরা বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আমি পরে পরে আরো তোমাদের অনেক কিছু জানাবো, আমি জানবো তখন তোমাদের কাছে জানাবো, কেমন? এবার ধরো চার চাকা গাড়ি প্রচুর থাকে, হ্যাঁ, মোটর সাইকেল তো আছে। এবার শোনো, কৃষ্ণকালী মায়ের কাছে মঙ্গলমা বলেন যে যে খুব অসুস্থ, সেখানে স্লাইনের বোতল লাগানো, সেই সব রুগীকে নিয়ে আসে, সেটা উনি বারণ করেন। উনি বলেন যে ওরকম রুগীকে এনো না, তোমরা ঘরের লোক পুজো দেবে, সেই পুজো দিয়ে সেই ঠাকুরের ফুল রুগীর মাথায় ঠেকিয়ে দেবে। মা বলেন কি বলতো, মঙ্গলবার বারণ করেন, কারণ ওদেরকে নিয়ে আসাটা উচিত না, কারণ স্লাইনের বোতল থাকে, হ্যাঁ, আনাও তো কষ্ট, কিন্তু কোনো কেউ তো এবার মঙ্গলমা বলেন, কিন্তু অনেকে শোনে, অনেকে আবার শোনে না। হ্যাঁ, শোনাটা তো দরকার, তিনি তো ভালোর জন্যই বলেন নাকি বলো? তা তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আমি পরের চ্যানেলে তোমাদের আরো আরো যখন জানবো তোমাদেরকে আমি জানাবো। তা তোমরা ভালো থেকো। হ্যাঁ, তারপরে বন্ধুরা একটা কথা বলি শোনো। হ্যাঁ, এবার ধরো মায়ের তো পুজোর ডালাটা বাঁধা থাকে, সেখানে হয়তো একান্ন টাকার পুজো কেনা হলো। এবার ধরো ওখানে অনেক পদ্ম ফুলও বিক্রি হয়। এবার যারা বিক্রি করে অনেকে অনেকে বলে, অনেকে বলে না যে একটা করে পদ্ম ফুল নেন, তাহলে যখন মঙ্গলমা যাবেন মায়ের হাতে দেবেন। কিন্তু কি বলতো, মঙ্গলমা বলেন যে না, সবাই তো পদ্ম ফুল কিনতে পারে না, যার ক্ষমতা সে কিনবে, আর যার ক্ষমতা নেই সে কিনবে না। তোমরা সবার কাছে জোর করো না, তোমরা যারা কিনতে চায় তাদেরকে দাও, আর যারা কিনতে পারে না তাদের কাছে ইয়ে করো না, জোর করে দিও না, কারণ পদ্ম ফুল তো সবাই কিনতে পারে না, বুঝতে পেরেছো তো বাবা? এবার যারা দেয় তারা বলে যে পদ্ম ফুলটা মায়ের হাতে দিলে তুমি আশীর্বাদটা বেশি পাবে। বন্ধুরা তাহলে তোমাদেরকে বললাম, আবার যখন তোমাদেরকে নতুন নতুন আমি খবর জানবো তোমাদেরকে জানাবো, কেমন? হ্যাঁ, তোমরা ভালো থেকো, আমার শুভে শুভেচ্ছা আশিস নিও। আর কি, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, জানি তোমরা করবে, তাও তোমাদেরকে আমরা বললাম। ঠিক আছে, আসছি তাহলে, নমস্কার। কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।